আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের এই যে ডিজিটাল ডিভাইস অর্থাৎ logic gate অংশের এই ইস্পাহানি পাবলিক স্কুল অ্যান্ড কলেজের যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল টেস্ট পরীক্ষায়, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। যে এইখানে দারুণ একটি উদ্দীপক, এ এবং বি দুইটা ইনপুট, এইটার উপর ভিত্তি করে একই সাথে এ বি ব্যবহার করে এক্স অর গেট তৈরি করতে হবে এবং অ্যান্ড গেট, এটা এক্স অর, এটা অ্যান্ড। এখন এই হাফ অ্যাডারের ক্ষেত্রে আমাদের যে দুইটা আউটপুট দুইটা ইনপুট থাকে, সেক্ষেত্রে আউটপুট দুইটা এক এস, একটা এস আর একটা সি, কিন্তু এস এর মান হয় এক্স অর গেট আর সি এর মান অ্যান্ড গেট। তার মানে এই স্ট্রাকচারটা কিন্তু হাফ অ্যাডারের। আচ্ছা, তো যাই হোক, এটা যৌগিক logic gate, এটা আর অ্যান্ডটা মৌলিক logic gate. এখন উদ্দীপকের আলোকে গণঙে বলেছে যৌগিক logic gate এর সত্যক সারণী লেখো। মানে এই যৌগিক logic gate, এই এক্স অর গেট সম্পর্কে আমরা ব্যাখ্যা করব, সত্যক সারণী লিখব, এটা কাকে বলে লিখব, চিত্র আঁকবো ইত্যাদি। যায় এইভাবে লিখতে পারি। উদ্দীপকে উল্লিখিত যৌগিক logic gate হলো এক্স অর গেট, এবং আমরা জানি যে এক্স অর গেটের পূর্ণরূপ হচ্ছে এক্সক্লুসিভ অর, এক্সক্লুসিভ অর, এবং এটি একটি বিশেষ logic gate. X O R gate একটি বিশেষ logic gate. যে লজিক গেটে বিজোড় সংখ্যক ইনপুটে এক হলে আউটপুটে এক হয়, অন্যথায় আউটপুট শূন্য হয়, তাকে এক্স অর গেট বলে। অর্থাৎ আমরা যে ইনপুটগুলো যোগ করে আমরা ফলাফল প্রকাশ করি, সেক্ষেত্রে এইখানে এই এক্স অর গেটের বৈশিষ্ট্য হচ্ছে ইনপুট বিজোড় হলে, এক যদি বিজোড় হয় তাহলে আউটপুট এক হবে। আমি দেখাচ্ছি একটু পরে, আগে এক্স অর গেটটা অঙ্কন করে নিই। এক্স অর গেটের প্রতীক এরকম এরকম, এইটা হচ্ছে এক্স অর, এবং এটার একটা সমার্থক সূত্র আছে A not B plus A B not. এটা হচ্ছে যৌগিক উপস্থাপন, এটা মৌলিক উপস্থাপন। তো এই এস সমান এ এক্স অর বি, এটা হচ্ছে এই এইটার আউটপুট। এখন এটা সত্যক সারণী যদি দেখি, লক্ষ্য করি, input A B R output A X O R B, এটাই তো। আচ্ছা, তো এখানে আমরা বিন্যাস করি শূন্য এক এই দশ, এই যে লক্ষ্য করি শূন্য শূন্য এক এক শূন্য এক শূন্য এক, এইটা দ্বারা আমরা এখন এটা লিখব। কিভাবে লিখব? এক্স অর এর ভিত্তিতে। এক্স অর এর বৈশিষ্ট্য হচ্ছে যে বিজোড় সংখ্যক, এই যে হলুদ কালার দিয়ে রেখেছি, বিজোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট এক, অর্থাৎ এই বিন্যাসে এক যেখানে বিজোড় সেখানে এক হবে। তাহলে এইখানে একটা এক, মানে এটা বিজোড় তাই এক হবে, এখানে একটা এক বিজোড় তাই এক হবে, বাকিগুলো শূন্য হবে। তাহলে প্রথমে শূন্য, এখানে বিজোড় তো এখানে এক হবে, এখানে বিজোড় তো এখানে এক হবে, এটা বিজোড় না তাই শূন্য হবে, অর্থাৎ বিজোড় হলে এক হবে। এভাবে অঙ্কন করতে পারি। এবার এই এক্স অর গেটের আমরা আরেকটু ব্যাখ্যা দিতে পারি তিন মার্কসের জন্য। তো সংজ্ঞা লিখলাম, প্রতীক লিখলাম, সত্যক সারণী আঁকলাম, তা এই পর্যন্ত আঁকলেও হয়। তো আমরা এক্স অর গেটের এটা অঙ্কন করে দিতে পারি, সুইচিং সার্কিট। এখানে এ আর বি হচ্ছে ইনপুট আর এস হচ্ছে আউটপুট, এ আর বি হচ্ছে ইনপুট আর এস হচ্ছে আউটপুট। এইভাবে আমরা এই সুইচিং সার্কিটটা অঙ্কন করতে পারি। এই ছিল গ নাম্বারের উত্তর। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘ নঙে বলেছে উদ্দীপকে উল্লেখিত লজিক সার্কিট অ্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করো। দারুণ একটি প্রশ্ন। মানে এইটা কিন্তু এই হাফ অ্যাডারের চিত্র, এই সার্কিটটা কিন্তু হাফ অ্যাডারের। হাফ অ্যাডারের কিছুক্ষণ আগে বললাম দুইটি ইনপুট দুইটি আউটপুট, দুইটি ইনপুট হচ্ছে এ বি আর আউটপুট একটা এস একটা সি। এস এর মান হয় এক্স অর এক্স অর আর সি এর মান হয় ক্যারি আউট, যেটি এ বি বা গুণফল। এটা একটা এক্স অর গেট আর একটা অ্যান্ড গেট মিলে হাফ অ্যাডার তৈরি হয়। তার মানে এটা হাফ অ্যাডারের চিত্র। তো হাফ অ্যাডারকে বাস্তবায়ন করবো ন্যান গেট দ্বারা। যাই সমাধানের চেষ্টা করি, এভাবে আমরা সমাধান করব। লক্ষ্য করি, প্রথমে আমি এই যে এস এর মানটা লিখে দিলাম আর উপরে আরেকটা আর দুইটা লাইন লিখব। হাফ অ্যাডারের দুইটি logic gate হলো, একটা হচ্ছে এক্স অর গেট আর একটা অ্যান্ড গেট। নিম্নে শুধু ন্যান গেট দ্বারা বাস্তবায়ন করা হলো। তাহলে আমরা এই যে এক্স অর গেটের প্রতীক হচ্ছে এইটা, এইটাকেও আমরা ন্যান গেট দ্বারা বাস্তবায়ন করব। আবার অ্যান্ড গেট যেটা এ বি গুণ করে সেটাকেও ন্যান গেট দ্বারা বাস্তবায়ন করব। এখন এই যে এ এক্স অর বিকে যদি ন্যান গেট দ্বারা বাস্তবায়ন করতে চাই তাহলে আমাদের আরেকটু এটা বাড়াতে হবে, এক্সটেনশন করতে হবে, এই সরলীকরণ করে করে একটা পর্যায় নিতে হবে যেখানে ন্যান গেট দ্বারা বাস্তবায়ন বাস্তবায়ন করা সম্ভব হবে। এখন এইটার আর একটা সমার্থক সূত্র আছে, কিছুক্ষণ আগে দেখাইছিলাম, মনে আছে? A not B plus A B not, A not B plus A B not, এটার অথবা এটা, এটা যদি হয় তাহলে এইখানে কিন্তু প্লাস আছে, তো প্লাস থাকলে তো ন্যান্ড হবে না, ন্যান্ড হতে হলে ইন্টুর উপরে আবার নট বসাতে হবে। সেজন্য আমরা প্লাসের উপরে প্রথমে ডাবল not দিব। ডাবল not যে কোনো জায়গায় দেওয়া যায়, এই যে ডাবল not সমান এ, এই নিয়ম অনুযায়ী প্লাসের উপরে আমরা ডাবল not দিয়েছি এই এটা সহজ করার জন্য। যে কোনো জায়গায় ডাবল not প্রয়োজনে দেওয়া যায়, একটা নট দেওয়া যাবে না, দেওয়া দিতে হলে ডাবল not দিতে হবে, কারণ এটার উপর ডাবল not দিলে এটা ফিরে পাবো, মানের পরিবর্তন হবে না। এবার পরের লাইনে এই প্লাসের উপরে যে নট আছে না, এই নটটা ভেঙে দুই খণ্ড করব, সেক্ষেত্রে প্লাসটা ইন্টু হবে ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী। ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী প্লাসটা ইন্টু করলাম আর এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড করলাম। ভালো করে লক্ষ্য করি, প্লাসটা ইন্টু হবে আর নিচের এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড হবে, উপরের নটটা থেকে যাবে।
কেন প্লাসটা ইন্টু হলো? কারণ ডি মর্গানের প্রথম উপপাদ্যের নিয়ম হচ্ছে যোগের পূরক সমান ওই চলকগুলির আলাদা আলাদা পূরক করে তার গুণফলের সমান হবে। তাই যোগকে ইন্টু হবে আর এই নট ভেঙে দুই খণ্ড হবে। আবার যদি গুণের উপরে যদি নট থাকে, এটা যদি ভাঙ্গি তাহলে আবার ইন্টুটা প্লাস হবে আর এই নটটা ভেঙে দুই খণ্ড হবে। না, সেটা আমরা করব না, কারণ আমরা এখানে অ্যান্ড গুণের উপরে নট পেয়ে গেছি, কারণ এটা দ্বারা ন্যান্ড গেট অঙ্কন করা যাবে, তাই উপরেরটা আর ভাঙবো না, ওরকমই থাকবে। এই অবস্থায় আমরা logic gate আঁকবো। ও আর একটা আছে তো, এই যে অ্যান্ড গেটের অ্যান্ড গেটের সমীকরণ হচ্ছে এ বি, সি সমান এ বি বা সি ও যাই বলি না কেন। এখন এ বি তো গুণ, মানে অ্যান্ড, অ্যান্ডকে যদি ন্যান্ড করতে হয় তাহলে এর উপরে জাস্ট not বসাতে হবে, তাহলে এই অ্যান্ডের উপরে নট থাকলে ন্যান্ড হবে, কিন্তু একটা বসানো যাবে না, এক্সট্রা বসালে ডাবল বসাতে হবে, ডাবল বসাতে হবে, একটা দিলে হবে না, নট দিলে দুইটা দিতে হবে। এখন দুইটা দ্বারাও আমরা প্রমাণ করতে পারবো। এবার এই যে এইটার আলোকে এস এর মান ফাইনালি এটা পেয়েছি, সিও এর মান এটা পেয়েছি, এই দুইটা ব্যবহার করে আমরা এখন logic gate আঁকবো। পরে পেজে যাই, এই যে এইটা দ্বারা প্রথমে আঁকবো, এ আর বি দুটি ইনপুট, এ একটা বি একটা, দুটি ইনপুট। প্রথমে এ নট, তো এ নটকে আমরা ন্যান্ড গেটের মাধ্যমে যদি উপস্থাপন করি তাহলে চিত্রটা হবে এরকম, এই যে এ এ গুণ করে এ, তার উপরে এই নট, এই এ এই এ, দুইটা এ গুণ করে একটা এ, তার উপরে এই নট, তার সাথে এ নটের সাথে বি গুণ, বি গুণ করব, তার উপরে নট দিব। তাহলে বি লাইন টানলাম, বি কি করব, গুণ করব, এই যে গুণ, তার উপরে নট, গুণ করার জন্য আবার এরকম অ্যান্ড গেট, তার উপরে এই এই নটের জন্য নট, এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে A not B, A not B. এবার এইটা এ আর বি not, এ আগে নিলাম, আর বি not হচ্ছে এই যে এটা বি, বিকে আবার এইভাবে উপস্থাপন করে বি not করে নিতে পারবো, এটা উপস্থাপন করে আমি বি not করে নিতে পারবো, কারণ এটাও বি এটাও বি, দুইটা বি গুণ করে একটা বি, তারপরে এই নট. এবার এটা উপরে নিয়ে আমরা এটাকেও ছোট করলাম, এই দুটো গুণ করব, A not B, A B not, এটা এ আর এটা বি not, দুইটা গুণ হয়েছে, তার উপরে নট, গুণ করার জন্য অ্যান্ড গেট আর এই বারের জন্য এই নট। এবার এই দুইটা আমরা কি করব, আবার গুণ করে তার উপরে নট, তো একটু ছোট করে আমরা গুণ করব, গুণ করার জন্য আবার অ্যান্ড গেট, অ্যান্ডের উপরে এই নট, এই যে লাইনটা বেরোলো এটা হচ্ছে টোটালটা।
এবার সি জিরো বা সিও, এটা সি জিরো না সিও ক্যারি আউটপুট, সিও এর মানে এবি, ও এবির উপরে ডাবল not আছে, তো এবির উপরে ডাবল not আছে, তো এবি ডাবল not দ্বারা আমরা আবার নিচে এ তো এ বি তো আছেই, এটা দ্বারা আমরা যদি গেট আঁকি তাহলে এরকম হবে এ আর বি, এ আর বি দুইটা মিলে গুণ হবে, গুণ করেছি, তার উপরে এই নিচের নটটা দিব, নিচের নটটা দিলাম, তাহলে এটা যেটি হলো এ বি not হলো একবার। আবার আরেকটা যদি উপরের নটটা দিতে চাই তাহলে এই একই আউটপুটের উপর ভিত্তি করে এখানে আরেকটা আঁকবো, একটু বাড়াই নিলাম, আরেকটা আমরা ন্যান গেট আঁকবো যেটি হবে A B double not, A B এর উপরে এই একটা নট এই একটা নট, সেজন্য ডাবল not. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।